চা পাতার স্বাদ, সুগন্ধ এবং ভেষজ গুণ বৃদ্ধির উদ্দেশ্যে চাঁদনি রাতেই বাগানে চলল পাতা তোলার কাজ। এদিন ডুয়ার্সের আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের মাঝের ডাবরি এলাকার একটি চা বাগানে চাঁদের আলোয় মশাল জ্বালিয়ে এই পাতা তোলার কাজ করা হয়। মোট চার ঘন্টা ধরে চলে পাতা তোলার কাজ। এ বিষয়ে বাগানের ম্যানেজার চিন্ময় ধর জানাচ্ছেন, বাগান থেকে তোলার পর রাতেই ফ্যাক্টরিতে তা দিয়ে পাতা তৈরি করে নেওয়া হয়। প্রসঙ্গত, প্রখর রোদে দিনের বেলাতেই চা পাতা তোলা হয়ে থাকে। তবে চাঁদের আলোয় পাতা তোলবার অন্যতম লক্ষ্য সুগন্ধি চা তৈরি। এক বছর আগে দার্জিলিং এ দুটি বাগানে একই পদ্ধতিতে চা পাতা তুলে জার্মানিতে দেড় লক্ষ টাকা কেজি করে রপ্তানি করে। চাঁদের আলোয় এই ধরনের চা পাতা তোলার কাজকে বলা হয় মুনলাইট টি প্লাঙ্কিং। এ প্রসঙ্গে বাগানের ম্যানেজার চিন্ময় ধর আরো বলেন, পাহাড়ে মুনলাইট টি প্ল্যাঙ্কিং হলে সব সমতলে সম্ভব নয় কেন? আমাদের লক্ষ্য শুধু দেশের বাজার নয়, বিদেশের বাজার। বিশেষভাবে বাছাই শ্রমিকদের দিয়েই এই কাজ করানো হয়। অন্যদিকে চা বিশেষজ্ঞ রাম অবতার শর্মা বলেন, এই বিশেষ পদ্ধতিতে চা পাতা তোলার জন্য মাত্র তিন থেকে চার ঘন্টা সময় পাওয়া যায়। পূর্ণচাঁদের আলোয় খুব সামান্য পরিমাণ চা পাতা তোলা সম্ভব হয়। তবে এই পাতায় শুধু সুগন্ধি নয়, মানুষের শরীরের জন্য প্রয়োজনীয় রাসায়নিক মজুদ থাকে, যা মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে।
क्या कारण है?
रात का रात का पत्ती अच्छा होता है बोल के।
हम्म हाँ, कारण
रात का कारण चाय पत्ती अच्छा बनता है बोल के।
मतलब हाँ,
पूर्णिमा के रात का पत्ती अच्छा होता है ना, इसीलिए रात को तोड़ते हैं।
रात को कैसा लग रहा है?
हम लोगों को अच्छा ही लग रहा है। तुरसा से आया ना हम लोग, तुरसा से आया, इधर तोड़ के ठीक ही लग रहा है।
अच्छा, क्या नाम है आपका?
मेरा यू कुमारी।
तोड़ रहे हैं चायपत्ती।
क्या पत्ती थे? हम्म क्यों?
आज पूर्णिमा का दिन तोड़ने से अच्छा होगा बोल रहा है।
हाँ,
हमको तो मालूम नहीं है, हमको तो कभी नहीं तोड़ा है, आज ही तोड़ा है।
अच्छा होता है। इसको मून प्लगिंग, इसको रात को ही तोड़ा जाता है।
हाँ हाँ,
आपका नाम है?
मेरा नाम रूपा छेत्री।
रात को क्यों तोड़ रहे हैं पत्ती?
ये पूर्णिमा का रात है आज, इसीलिए ये पत्ती तोड़ा जा रहा है।
हम्म हम्म
हम लोग को इधर का नहीं है, तुरसा का है, लेकिन हम लोग को वहाँ का मैनेजर लोग इधर मिलाया है, हम लोग इसलिए तोड़ रहा है।
हम्म
ये स्वादिष्ट होता है, अच्छा होता है, इस, इसके कारण ही आज तोड़ा जा रहा है।
आज पूर्णिमा का दिन ही तोड़ा जाता है।
ठीक है, हाँ, पूर्णिमा का दिन है, इसीलिए पूर्णिमा का दिन रात में तोड़ा जा रहा है पत्ती।
पूर्णिमा होता है क्या? अच्छा, कैसा लग रहा है आप लोगों को?
अच्छा लग रहा है।
क्या नाम है आपका?
हिमा क्षेत्र।
কি দেখলেন, কি শুনলেন?
আমরা দেখেছি যে মাঝের ডাবরি যে চা বাগান, প্রতি বছরই এই পূর্ণিমার রাতে যে প্লাকিংটা হয় তারা তারা করেন এবং এর এটাকে কেন্দ্র করে ডুয়ার্সের বিভিন্ন জায়গা থেকে কিন্তু পর্যটকরা এটা দেখতে আসে। এটা যেমন একটা পর্যটনের একটা আকর্ষণের কেন্দ্র হতে পারে, তার পাশাপাশি আমরা এই যে রাত্রে তারা তুলছে এবং সেটার মধ্যে যে চায়ের যে নিজস্ব ফ্লেভারটা সেটা থাকছে এবং সকাল হতে হতেই সেটা প্রসেসিংয়ে যাচ্ছে, অর্থাৎ চায়ের যে নিজস্ব ফ্লেভারটা সেই ফ্লেভারটাকে ধরে রাখার একটা কৌশল কিন্তু এটা। এবং এটা খুব সুন্দর, আপনি পেছনে দেখবেন যে সারা রাত ভোর এটা তোলা হবে, ঠিক আছে, এবং বিভিন্ন জায়গা থেকে পর্যটকরাও কিন্তু এটা দেখতে আসে।
না স্যার, বিশেষ এটা।
অর্থাৎ এই যে পূর্ণিমার যে রাত, সেখানে তোলার একটা নির্দিষ্ট কারণ বা বৈজ্ঞানিক যে ব্যাখ্যা আমরা পেলাম যে চা গাছের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারে কিছু না কিছু প্রভাব পড়ছে, সেই প্রভাবটাকে বজায় রাখা এবং সেই প্রভাবটাকে কেন্দ্র করে চায়ের মূল যে ফ্লেভারটাকে একশো শতাংশ ধরে রাখার জন্যই কিন্তু এই উদ্দেশ্য নিয়েই এটা করা।
দাদা, আপনার নাম পরিচয়টা একটু।
ডক্টর পার্থ সাহা, শিক্ষক, দমনপুর হাই স্কুল।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।